আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস একটি ভিডিওতে। অ্যান্ড PMNC ফল বিডি 2025 এর ফাইনাল কিন্তু শুরু হয়ে যাবে। মানে কত তারিখ থেকে ফাইনাল শুরু হবে সেটা আগেই জানিয়ে দিই, মানে 31 তারিখ থেকে, আগামীকাল থেকে, আজকে 30 তারিখ, আগামীকাল 31 তারিখ, 1 এবং 2 তারিখ, 3 দিনের ফাইনাল হবে। তো সবাইকে জানিয়ে দিলাম, অনেকেই জানে না, এইটা হচ্ছে আগেই জানাইলাম। তো ভিডিওতে অনেকে কমেন্ট করে যে কোন তারিখে ফাইনাল সেটা জানায় না, তো আজকে আগেই জানাই দিলাম। অ্যান্ড কোন কোন টিম কোয়ালিফাই করেছে, ড্রপ লোকেশন কি হতে পারে, এই ড্রপ লোকেশন যদি বলে, এটা হচ্ছে আগের যে স্প্রিংয়ের ড্রপ লোকেশন, অ্যান্ড এইখানে অনেক ভুল ছিল। এখন যদি দেখেন শুরু হয়ে গিয়েছে PUBG mobile national championship fall 2025। প্রথমে রেজিস্ট্রেশন, তারপর in game qualifier, semifinal, grand final. এভাবে সেমিফাইনাল চারটা দল ইনভাইটেড ছিল, সিএমএফ, আইএনএম ছিল, স্ট্রোমেটিয়ার বা হচ্ছে হালাল এটিআর, স্ট্রোমেটিয়ার বলতে বলতে স্ট্রোমেটিয়ার বলে দিতেছি, হালাল এটিআর এবং A1 RG sports. And দেখতে পাইতেছেন এইখানে A1 sports ফাইনালের জন্য কোয়ালিফাই করেছে হালাল এক্সট্রন, ইভিল ভয়েস কোয়ালিফাই করেছে PL laser ই স্পোর্টস, TSB আগের বার ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছিল একটা প্লেয়ারের কারণে, অ্যান্ড একটা প্লেয়ারের আইডি দিয়ে অন্য একটা প্লেয়ার খেলেছিল, যার কারণে তাদের হচ্ছে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছিল। Viper for legend, KCN official, TLS official, INM qualify করেছে, আগের বারের চতুর্থ স্থান অর্জন করেছিল এথিনা ফোর্স, গ্রিমিং স্ট্রোম বা জিএসএম, জেডসি জিএসএম এবার নতুনভাবে ব্যাক করেছে পাবজি আনব্যান হওয়ার পর। নর্মিসি স্পোর্টস আগের বারও কোয়ালিফাই করেছিল, ইনার্শিয়া স্পোর্টস এবার নতুন করে কোয়ালিফাই করেছে, যেখানে আলফা 49 ডিকটেটর রয়েছে, ম্যামো ডিকটেটর কিন্তু জিএসএম এ ছিল, অ্যান্ড রয়েছে এক্সবিট, I high, still shot, আরাবি, স্কার্লের মতো টিম প্লেয়ারগুলো রয়েছে। সিএমএফ স্পোর্টসে আগের সেই লাইনে রয়েছে, ডেডলি ব্যাটেল ফিল আগের বারও কোয়ালিফাই করেছিল পিএমএনসি স্প্রিং এর জন্য। এই কয়েকটা টিম কোয়ালিফাই করেছে, ডিজার্ভিং টিম অ্যান্ড ভালো করতেছিল তারা, অ্যান্ড ভালোর জন্য কোয়ালিফাই করেছে। দেখা যাক কেমন করতে পারে। আপনাদের কি মনে হয় কোন টিমটা চ্যাম্পিয়ন হবে অবশ্যই জানাতে ভুলবেন না। A1 sports বলেন, এটিআর বলেন, আইএনএম বলেন, জিএসএম, তারপর রয়েছে সিএমএফ, কোন টিম কোয়ালিফাই করবে অবশ্যই জানাতে ভুলবেন না। অ্যান্ড যদি আগের বারে ড্রপ লোকেশন অনুযায়ী এইবার ড্রপ লোকেশন হয়, তাহলে দেখতে পাইতেছেন এখানে A1 স্পোর্টসকে লস লিওনেসে দেখতে পাইতেছেন মিরামারে, অ্যান্ড সাথে হচ্ছে এনআরএমকেও দেখতে পাইতেছেন, আইএনএমকে ভেলদেলমারে দেখতে পাইবেন, এক্সবিটকে দেখতে পাইবেন মন্টেনিভ্রুতে, ডেডলি ব্যাটেল ফ্রিকে হচ্ছে এইদিকে সেন্ট মার্টিনের আশেপাশে দেখতে পাইবেন, এলপোজোতে এবার তো বাজেট টিম নাই, পিএক্স কোয়ালিফাই করেনি, এবার এলাজহারে দেখতে পাবেন টিএসবিকে, তারপর দেখতে পাইতেছেন এটিআর কে ইম্পালাতে এইবার ড্রপ লোকেশন নিতে দেখতে পারেন, অ্যান্ড এটিআর কিন্তু এইবার কোয়ালিফাই করেছে, অ্যান্ড এটিআর ইম্পালাতেই থাকবে। অ্যান্ড তারপর যদি দেখেন স্যানহকে রয়েছে হচ্ছে এক্সবিট হাতিনে, A1 sports পাইনানে, তাদের সাথে কেউ হচ্ছে ড্রপ ফাইট করবে না। এদিকে স্টোম এটিআর অ্যান্ড ক্যাম্প চার্লিতে টিএসবি কে দেখতে পাইবেন, অ্যান্ড রয়েছে হচ্ছে এনআরএম রয়েছে বাহানে, অ্যান্ড প্যারাসাইট রিসোর্টের ডেডলি ব্যাটেল ফিল্ডকে দেখতে পাইতে পারেন, সিএমএফ কে খাওয়াই দেখতে পাইবেন। তার আশেপাশে হচ্ছে NRM হচ্ছে ফাইট নিতে পারে, দেখা যাক কি হয়। অ্যান্ড এইবার দেখতে পাইতেছেন হচ্ছে ড্রপ লোকেশন ইরাঙ্গেল সবচেয়ে বেশি খেলা হয় যেই ম্যাপ রয়েছে হচ্ছে ATR কে দেখতে পাবেন মিলিটারি বেজে, অ্যান্ড নোভোতে INM কে দেখতে পাইতে পারেন। INM এদিকে স্টলবার বা এদিকে কামিশকিতে ছাড়াও হচ্ছে নোভোতে আসতে পারে। এদিকে দেখতে পারেন TSB কে দেখতে পাইতেন এই খালি এরিয়াতে দেখতে পাইতে পারেন। অ্যান্ড A1 Esports ইয়াসনায়া পোলানা CMF যাবে সেভারনিতে, অ্যান্ড NRM হচ্ছে রোজ হোকের আশেপাশে বা হচ্ছে ওয়াটার সিটিতে যেতে পারে। দেখা যাক কে কোথায় যায় অ্যান্ড ড্রপ ফাইট হবে কিনা সেই বিষয়টা আমাদের জানাতে পারেন। অ্যান্ড এই বিষয়গুলো নিয়ে কোনো মতামত থাকলে কোন টিম চ্যাম্পিয়ন হবে সেই টিমগুলোর নামও দিতে পারেন, অ্যান্ড কোন টিম #12 হবেন, কোন টিম PMSL এ যায় গ্রেন করতে পারবেন, কোন টিম ডিজার্ভিং সেইটাও বলতে বা জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সামনে ড্রপ লোকেশনের ভিডিও আসতে পারে বা কালকে থেকে লাইভ হতে পারে বা লাইভের হচ্ছে ওয়াচ পার্টি করতে পারে। আগামীকাল সন্ধ্যা 6টা থেকে PUBG Mobile Bangladesh official YouTube চ্যানেলে লাইভ দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। Till then take care, bye bye.